দেখো, রান্না করেছি পটল আলু দিয়ে মশলা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে। এটা একদম শুকনো করে মাখা মাখা মশলার মতো করেছি। আর এটা লেবু, এটা তো থাকবেই গরমের দিনে। আর এটা হলো, তোমরা কি বলো জানি না, আমরা বলি চিকচিঙা। তো ওটা ভাজি, টমেটো আলু দিয়ে বাটা মাছের ঝোল। কমেন্ট করে বলো কেমন লাগলো, ঠিক আছে? তো চলো খেতে বসি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। তো আমি খেয়ে নিচ্ছি, দেখি কেমন লাগে, কেমন হয়েছে টেস্টি। দারুণ হয়েছে। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তোমরা বানিয়ে খেয়েও বাড়িতে, তারপর বলো যে দিদিভাই বা বোন যেটাই হোক বলো যে কমেন্ট করে দারুণ হয়েছে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমরাও খেয়ে দেখো, দারুণ লাগবে। কে কে খাবে চলে এসো আমার এখানে। তো আমি খাচ্ছি, আজকের জন্য এই অবধি, টাটা।